হ্যালো গাইস, গুড মর্নিং। তোমার সাথে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন ধরে দেখো চুলটা পুরো একদম মানে ফেটে ফেটে গেছে আর কেমন একটা যেন হয়ে গেছে। তো কি বলবে, এত চুল উঠছে, কি করব? পার্লারে যদি hair spa করতে যাই নিয়ে নিবে 2500 টাকা, 5000 টাকা, কিন্তু অত টাকা তো আমার কাছে এখন একদমই নেই। মাত্র 250 টাকা দিয়ে আমি করে নিচ্ছি hair spa, তাও 3 জন। চলো প্রথমে দেখে নাও কী করে হেয়ার স্পাটা করি। প্রথমে কিন্তু আমি ক্রিম নিয়ে নিয়েছি, তোমরা হয়তো দেখে নিলে কী ক্রিম এটা। আর প্রথমে কিন্তু আমি চুলটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিব। যেহেতু চুলটা অনেকটা ড্রাই হয়ে গেছে, তার জন্য আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে পুরো ম্যাসাজ করে নেব, যাতে চুলটা হলো ক্রিম দিলে অতটা ড্রাই না হয়, তার জন্য ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি। তোমরাও কে কে বাড়িতে করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে বাড়িতে। তারপর দেখো এখানে ভালো করে আমি চুলটাকে ভিজিয়ে নিয়েছি জলটা দিয়ে। এবার কিন্তু আমি একটা করে ফোল্ড নিব আর একটা করে চুলে করব। তো এখানে কিন্তু আমি ক্রিম নিয়ে নিচ্ছি, আর ক্রিমের মধ্যে কিন্তু আমি কিচ্ছু মিশাবো না, শুধু ক্রিমটাই থাকবে। তোমরা যদি বলো যে কী ক্রিম তোমরা ব্যবহার করছো, তো আমি অবশ্যই বলে দেবো তোমাদের। তোমরা এরকম দোকান থেকে 250 টাকাতে কিনে যেই প্রোডাক্টে তোমাদের মাখো সেই প্রোডাক্ট কিনে সে এরকমভাবে করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি সব কটাকে পেঁচে নিয়েছি আর একটা করে আমি ফোল্ড করে নিচ্ছি, যেন ভালো করে গোড়ায় লাগে। আর ভালো করে ম্যাসাজটা হলে কি চুলটা উঠটা বন্ধ হয়ে যাবে। আর চুলটা যেন তো ড্রাই হয়ে গেলে চুল ওঠে সবারই, আর চুলটা একটা তেল তেলে ভাবে চলে আসবে, আর তাহলে কিন্তু চুল উঠবেও না আর খুবই স্মুথিং হয়ে যাবে। চলো দেখতে থাকো কী করে করি। প্রথমে কিন্তু আমি একটা একটা করে সব কটাকে করে নিচ্ছি, আর এটা ভালো করে ম্যাসাজ করে নেবো প্রায় আধ ঘন্টা ধরে, আধ ঘন্টা এক ঘন্টা ধরে আমি ম্যাসাজটা ভালো করে করে নেবো। সব কটা চুল এবার ভালো করে আমি একসাথে করে নিচ্ছি। কিন্তু ভালো করে আমি ম্যাসাজ করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম প্রায়। তারপর দেখো এখানে কিন্তু উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছিলাম আমি গ্যাসে বসিয়ে, কারণ আমার তো ওই হিটারটা নেই যেটা দিয়ে মাথায় ভাপ নেব গরম জলে, গরম গরম। তোর জন্যে আমি ঘরে গরম জল ফুটিয়ে একটা তোয়ালে করে কিংবা জামা করে ওই উষ্ণ উষ্ণ ভাবটা মাথায় নিচ্ছিলাম। তোমরা যতটা পারবে ততটা ভাপ নিবে, তাতে তোমার চুলের যতটা ভাপ নিতে পারবে ততটা চুলের পক্ষে ভালো। তারপর দেখো এখানে কিন্তু আমি চুলে 3-4 বার একটু দিয়ে নেব হালকা। এখানে কিন্তু আমি হালকা হালকা গরম দিয়ে নিচ্ছি, আর প্রচণ্ড গরম হয়ে গেছিলো জলটা, আর ভালোও লাগছিলো ম্যাসেজটা, এত মাথাটা হালকা হচ্ছিলো কি বলবো। আর এখানে কিন্তু আমি ভালো করে করে নিচ্ছি। তো এখানে চুলটা আমার দেওয়া হয়ে গেছে গরম জলে ভাপ। এবার কিন্তু আমি চুলটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, শুধু জল দিয়ে আর কিচ্ছু করবো না। তার আগে কিন্তু প্রথমে কিন্তু তোমরা শ্যাম্পু করে হেয়ার স্পাটা করো। এখানে কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে নিলে কিন্তু আমার হেয়ার স্পাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো এখানে ভালো করে যতক্ষণ না হালকা হালকা করে ধুয়ে নেবো, পুরো ক্রিমটা যেন ভালো করে ধুয়ে নিতে হবে, যেন লেগে না থাকে। এবার আমি একটা গামলার মধ্যে শুয়ে সেটাকে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু ঘরে করছি তোমরা বুঝতেই পারছো।
এখানে ভালো করে একদম পরিষ্কার জল দিয়ে পুরো মাথাটাকে ভালো করে আচ্ছা করে ধুয়ে নিলাম চুলটাকে। আর চুলটা ধোয়ার সময় না এত স্মুথিং লাগছিলো, মনে হচ্ছে পার্লারের থেকেও ভালো স্মুথিং লাগছিলো। আর কি বলবো, তোমরা তো রেজাল্টটা দেখতেই পারবে, লাস্ট রেজাল্টটা কীরকম হলো চুলটা। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ। এখানে আমার চুলটা ধোয়া গেছে, এবার চুলটাকে আমি ভালো করে মুছে নিব। এখানে আমি ভালো করে মুছে নিচ্ছি। এবার কিন্তু আমি একটু হালকা হালকা, যেহেতু আমার ড্রায়ার মেশিন নেই ঘরে, তার জন্য একটু পাকার তলায় আমি শুকিয়ে নিয়েছিলাম। তারপর আমি দিয়েছিলাম এতে চুলে সিরাম। তোমরা যেই সিরামটা ব্যবহার করো সেই সিরামই দিতে পারো। তো আমি হালকা হালকা করে হাতে করে দিয়ে দিচ্ছি, ম্যাসাজ করে দিচ্ছি, যাতে চুলটা স্মুথিং আরও হয়। আর দেখতে পাচ্ছ কতটা আমার চুল স্মুথিং হয়ে গেছে, একদম হচ্ছে পার্লার থেকেও সুন্দর। আর কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই বলবে। আমাদের তিনজনের hair spa মাত্র 250 টাকাতে করে নিলাম, কত স্মুথিং হয়েছে। বাই বাই ফ্রেন্ড, তোমরা করে দেখো। কি সুন্দর গন্ধ পাচ্ছে চুলের থেকে। Bye bye, love you. Next ব্লগে দেখা।